সর্বনিম্ন ২০,০০০ টাকার 2 2 1 5 সিটের সোফা।
এই সোফাটা আসলে স্পেশাল
নতুন ফেব্রিক্স 2025 সালে ইন্ডিয়ান বিস্কস কাপড় আর পাটেক্স লাইট কাপড়। আমাদের নিজস্ব কারখানা আছে ঢাকা উত্তর বাড্ডা সাঁতারকুলে। প্রাইস মডেল Corner সোফা আমরা বলে থাকি।
দেখতেছি।
পিওর চিটাগং সেগুন কাঠের। এখন দেখাবো একটি শাটার মডেল Corner সোফা।
26 সালে এটা ভালো পরিমাণে সেল হবে আশা করা যায়।
হ্যাঁ
2 2 1 5 সিটের সোফা যারা নেবেন তারা কিন্তু এই কালেকশনগুলো দেখতে পারেন।
হ্যাঁ, এখন দেখাবো হাতিলের বৈঠা মডেল বাসন 1। এর কারখানার বয়স 22 বছর।
ফার্নিচার মানে 22 বছর ধরে আপনারা সোফার বিজনেস করেন।
হ্যাঁ, গুণে পোকার জন্য তো আমরা লাইফ গ্যারান্টি দিই। আরেকটি দেখাবো পিতল বসানো।
ভাই
দেখাবো একটি রিং মডেল 6 চেয়ারের ডাইনিং
কর্নার সোফার প্রয়োজন হয় আপনি কর্নার নিতে পারবেন, বা কর্নার সোফাকে আপনি এল শেপ বানায় নিতে পারবেন।
কর্নার সোফাতে আবার 2 2 1 বানাতে পারবেন।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা ভিডিওতে স্বাগতম। চলে আসলাম বরাবর মতো আপনাদের পছন্দের শোরুম আয়েশা ফার্নিচারে। আর আজকে আয়েশা ফার্নিচার থেকে স্পেশাল কর্নার সোফার কালেকশন দেখাবো, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমাদের সাথে আছে মিল্লাত চৌধুরী ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। আজকে আমাদের দর্শকদের কি দেখাবেন বা আজকের ভিডিওতে কি থাকবে?
আজকে স্পেশালি কিছু নতুন সোফার কালেকশন আছে, Corner সোফা আর সর্বনিম্ন ২০,০০০ টাকার 2 2 1 5 সিটের সোফা দেখাবো আর ডাইনিং টেবিল দেখাবো।
আচ্ছা, সর্বনিম্ন ২০,০০০ টাকায় সোফা সেট থাকবে, 2 2 1 5 সিটের সোফা সেট থাকবে।
হ্যাঁ, 2 2 1 5 সিটের সোফা।
আর স্পেশালি হচ্ছে ডাইনিং টেবিলের কালেকশন থাকবে সম্পূর্ণ সেগুন কাঠের।
হ্যাঁ, পিওর চিটাগং সেগুন কাঠের।
ওকে ভাইয়া, যারা আয়েশা ফার্নিচারে সরাসরি আসবে লোকেশনটা একটু বলে দেবেন।
লোকেশনটা হচ্ছে ঢাকা এয়ারপোর্টের অপোজিট পাশে, আসলে আমতলা দক্ষিনখান পেয়ে যাবেন আমাদের সকলের পছন্দে Ayesa Furniture. আজকে শুরু করব সর্বপ্রথম একটি 10 মিনার Corner সোফা দিয়ে।
আচ্ছা, স্পেশালি 10 মিনার corner sofa Viewers, এই সোফাটা আসলে স্পেশাল, কালারটা কিন্তু খুবই আনকমন একটা কালার।
হ্যাঁ, কর্নার sofa. হ্যাঁ, নতুন ফেব্রিক্স 2025 সালে নতুন ফেব্রিক্স দিয়ে আমরা বানিয়ে নিয়ে, হ্যাঁ হ্যাঁ বানিয়ে নিয়ে আসছি এবং 4-4 পায়া দিয়ে।
আচ্ছা, 2025-26-এর নতুন এটা কালেকশন, 4-4 পায়া থাকবে, চমৎকার দেখেন,
হ্যাঁ, পিছনে আমরা 4-4 পায়া দিয়ে আমরা টন করে মিনার করে দিয়ে দিচ্ছি।
টোন করে মিনার করা আছে,
হ্যাঁ, মিনার করে আছে। হাতাগুলো প্রায় 8 ইঞ্চি স্পেস থেকে নেওয়া হয়েছে এবং সাইডে আমরা সেগুনের চাপ দিয়ে নকশা করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি এবং ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করে দিয়ে দিচ্ছি।
8 ইঞ্চি স্পেস, খুব সুন্দর, খুবই সুন্দর,
হ্যাঁ, সামনে হাইসাগুলো আমরা হাতে খোদাই করে নকশা করে দিয়ে দিচ্ছি এবং ব্ল্যাক এবং হ্যাঁ নকশা।
হাতে খোদাই করা নকশা করা। এগুলো ভাই সম্পূর্ণ সেগুন কাঠের,
হ্যাঁ, অথেন্টিক চিটাগং সেগুন কাঠের।
গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন?
হ্যাঁ, গ্যারান্টি গুণে পোকার জন্য তো আমরা লাইফ গ্যারান্টি সবসময় দিয়ে দিই, আর ফুম আর কাপড়ের জন্য তো আমরা লিখিত 20 বছরের গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
আচ্ছা, লিখিত 20 বছরের গ্যারান্টি থাকবে, সলিড রাবার ফোম থাকবে, সলিড 4 ইঞ্চি রাবার ফোম,
হ্যাঁ, গ্যারান্টি দিয়ে দিচ্ছি। সলিড 4 ইঞ্চি রাবার ফোম 6 সিটের আমরা দিয়ে দিচ্ছি কর্নার সোফাটি এবং একটি ম্যাগাজিন ডয়ার বক্স দিয়ে দিচ্ছি এবং কর্নার আমরা দিয়ে দিচ্ছি, কর্নার আমরা নকশা করে দিয়ে দিচ্ছি এবং গাড়ি ব্যবহার করা হয়েছে এবং মিনার ব্যবহার করা হয়েছে।
খুবই সুন্দর ডিজাইন করা আছে।
হ্যাঁ, কর্নারে। হ্যাঁ
এটা হচ্ছে দেখেন খোদাই করে নকশা করা, খোদাই করে নকশা করা।
হ্যাঁ, নকশা হাতে খোদাই করা নকশা এবং মার্বেল করে দিয়ে দিচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা ভাইয়া, এটা চাইলে কেউ এই যে এখানে যে কালার মিক্সড আছে, চাইলে সলিড সেগুন কালারই নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেগুন কালার করে নিতে পারবেন, যে কোনো কালারে কাস্টমাইজ করতে পারবেন, আমরা বানিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা, সব ধরনের কালার কাস্টমার সুবিধা আছে।
কাস্টমাইজ করার সুবিধা আছে।
সেক্ষেত্রে ভাইয়া কোনো রকম চার্জ আসে না, কালার কাস্টমাইজেশনে কোনো চার্জ আসবে না।
হ্যাঁ, না, প্রাইস বাড়বে না, না চার্জ বাড়বে না।
এটা যে কালার আছে চাইলে অন্য কালার পরিবর্তন করে নিতে পারবে।
হ্যাঁ জি।
ওকে, চমৎকার একটা স্পেশাল একটা কর্নার সোফা সেট 6 সিটের। ভাইয়া প্রাইস কেমন এটা?
এর প্রাইস নিচ্ছি আমরা কফি টেবিল সহ মাত্র ৭৫,০০০ টাকায়।
কফি টেবিল সহ ৭৫,০০০। যদি কেউ ভাই কফি টেবিল ছাড়া নেয় তাহলে প্রাইসটা কেমন আসবে?
প্রাইসটা পড়বে ৬৫,০০০ টাকা, ১০,০০০ টাকা লেস হবে।
১০,০০০ টাকা লেস হবে, ৬৫,০০০-এ ভিউয়ার্স এটা নিতে পারবেন। আর যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে WhatsApp IMO আছে, অবশ্যই কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন। ভাইয়া সমগ্র বাংলাদেশ থেকে তো অর্ডার করতে পারবে, প্রবাসী ভাইয়েরও তো করতে পারবে।
হ্যাঁ, সমগ্র বাংলাদেশ থেকে হ্যাঁ অর্ডার করতে পারবে।
সেক্ষেত্রে আপনাদের অর্ডার সিস্টেমটা একটু আগে বলে দিব।
যে অর্ডার সিস্টেম আমাদের অনলাইনে নাম্বার দেওয়া আছে, অনলাইনে অর্ডার করলে আমরা কুরিয়ারের চার্জ দিলে আমরা অর্ডার কনফার্ম করবো, তো বাকি টাকা আমরা প্রোডাক্ট ডেলিভারি দিয়ে তারপরে আমরা টাকা নিয়ে আসবো।
ওকে, আরও কালেকশন দেখাবেন ভাইয়া, কি কি কালেকশন আছে একটু ডিটেলসে দেখাই দিবেন।
হ্যাঁ, আরেকটা স্পেশালি 10 মিনার কর্নার সোফা দেখাবো। হ্যাঁ, হাতাগুলো একটু ভিন্ন করে দিয়ে দিচ্ছি।
10 মিনার কর্নার সোফা।
এটার হাতাগুলো একটু সোজা টাইপের, তারপরে একটা রাউন্ড সিস্টেম করে দিচ্ছি, আর এটা একটু বাঁকানো সিস্টেম করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটা একটু কার্ভ করা আছে, 3 3 পায়া থেকে নেওয়া, 4 4 পায়া, এটা হচ্ছে 3 3 পায়া।
এবং পায়াগুলো আমরা 3 3 পায়া থেকে নেওয়া হয়েছে, আর এগুলোর পায়া ছিল 4 4 পায়া। হ্যাঁ, 3 3 পায়া।
আচ্ছা, খুবই সুন্দর দেখেন,
এবং পিছনে দুটি টন করে আমরা মিনার করে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, হাতে খোদাই করা নকশা, ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করে দিয়ে দিচ্ছি।
এখানে মিনার করা। আচ্ছা, জমিন খোদাই করে নকশা করা আছে, জালিকাটা নকশা করা আছে।
হ্যাঁ জি, সাইডে আমরা সেগুনের চাপ দিয়ে আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এখানে দেখেন ভিউয়ার্স চমৎকারভাবে কিন্তু সাইড লুকটা ডিজাইন করা আছে এখানে সাইডটা।
হ্যাঁ
আর প্রত্যেকটা সোফা সেটেরই কিন্তু আয়শা ফার্নিচারের একটা বৈশিষ্ট্য, সেটা হচ্ছে ব্যাক সাইডে ফ্লাই ব্যবহার করা হয়।
হ্যাঁ, পিছনে আমরা গর্জনের প্লাই ব্যবহার করা হয় প্রতিটি কর্নার সোফাতেই।
প্রত্যেকটা কর্নার সোফারই ফ্লাই ব্যবহার করা হয়।
হ্যাঁ
অন্য জায়গায় হয়তো আপনারা দাম কমে পাবেন, অনেকেই কমেন্ট করে যে ভাইয়া আয়শা ফার্নিচারের দাম একটু বেশি হয়।
হ্যাঁ, আমাদের দাম একটু বেশি, কারণ আমাদের প্রোডাক্টের ফিনিশিং দেখতে হবে এবং ফেব্রিক্স দেখতে হবে, ভিতরের কাপড়, ভিতরের ফোম, এগুলো আমরা 4 ইঞ্চি রাবার ফোম ব্যবহার করা হয় এবং সিটে পিওর চিটাগং সেগুন কাঠ ব্যবহার করা হয়, এই জন্য আমরা প্রাইস একটু বেশি নেওয়া হয়।
আচ্ছা, গুণগত মান ভালো বলেই দামটা একটু বেশি হয়।
হ্যাঁ ভালো, হ্যাঁ বেশি হয়।
ওকে, যারা নেবেন নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, আমরা 20 বছরের লিখিত গ্যারান্টি দিয়ে দিব ফোম আর কাপড়ের জন্য।
এটা ক্যাশ মেমো লিখিত গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, লিখিত গ্যারান্টি দেবো, আর গুণের পোকার জন্য আমরা লাইফ গ্যারান্টি দিয়ে দেবো।
আচ্ছা, তাহলে এটাও 6 চেয়ারে থাকতেছে ভাই।
হ্যাঁ, 6 সিটের।
আচ্ছা, ট্রে করা আছে, ম্যাগাজিন ডয়ার করা আছে,
হ্যাঁ, এবং 4টি মোড়া সহ একটি কফি টেবিলও আছে এবং ডয়ার বক্স করে দিয়ে দেবো।
4টি মোড়া সহ একটি কফি টেবিল। আচ্ছা ভাই, এটার প্রাইস কেমন আসবে?
এটার প্রাইস নিচ্ছি আমরা কফি টেবিল সহ মাত্র ৭২,০০০ টাকা,
মাত্র ৭২,০০০ টাকা এটা নিতে পারবে। কফি টেবিল ছাড়া নিলে ৬২,০০০ টাকায় নিতে পারবে।
৬২,০০০ টাকা।
চমৎকার কালেকশন। ওকে, আর কি আছে ভাইয়া?
আরেকটা 10 মিনার কর্নার সোফা দেখাবো, দুই কাপড় কম্বিনেশন করে দিয়ে দিচ্ছি, ইন্ডিয়ান বিস্কস কাপড় আর পাটেক্স লাইট কাপড়, এবং বালিশগুলো আমরা একটু ইন্ডিয়ান বিস্কস কাপড় দিয়ে আমরা দিয়ে দিচ্ছি।
10 মিনার কর্নার সোফা। আচ্ছা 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 আচ্ছা, এটা খুবই সুন্দর দেখতে পাচ্ছি ভিউয়ার্স।
হাতাগুলো আমরা বিট বিট করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
এখানে বিট করা ডিজাইন করা আছে,
হ্যাঁ, বিট করা আছে, সাইডে আবার সেগুনে চাপ দিয়ে আমরা ডিজাইন করে দিচ্ছি, নকশা করে দিয়ে দিচ্ছি, ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করে দিয়ে দিচ্ছি।
খুবই সুন্দর দেখেন। এটা ফেব্রিক্সটা আসলে স্পেশালি ফেব্রিক্সটা কিন্তু খুব সুন্দর। এখানে যদি একটু স্পর্শ করে দেখেন, এখানে চমৎকার কিন্তু ফিনিশিং এটার। আর এই ফেব্রিক্সটা কিন্তু খুবই স্পেশাল, এটা ইন্ডিয়ান মিসকস।
হ্যাঁ, ইন্ডিয়ান বিস্কস কাপড়।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান মিসকস। নিচে হচ্ছে এটা চাপ করা আছে, এখানে টোন করা আছে।
হ্যাঁ, সে সামনে হ্যাঁ টন করে আমরা মিনার করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, মিনার করা আছে। এটা হচ্ছে ভাই 5 সিটার, এটা 5 সিটার, চাইলে কেউ ছোট বড় করতে পারবে।
হ্যাঁ, 5 সিটের। হ্যাঁ, ছোটো বড় করে নিতে পারবেন।
ছোট বড় করে নিতে পারবেন। এটার প্রাইস কেমন ভাইয়া?
এটার প্রাইস নিচ্ছি আমরা কফি টেবিল সহ মাত্র ৬০,০০০ টাকায়,
মাত্র ৬০,০০০ টাকা কফি টেবিল সহ। কেউ যদি কফি টেবিল ছাড়া নিতে চান তাহলে ৫০,০০০ টাকায় নিতে পারবেন।
৫০,০০০ টাকা।
ওকে, আর কি ভাইয়া?
এখন দেখাবো হাঁস মডেল Corner Sofa.
হাঁস মডেল দেখেন।
জি হ্যাঁ হ্যাঁ, হাঁস মডেল আমরা বলে থাকি।
আচ্ছা, এটা স্পেশালি এটার জন্য হাঁস মডেল,
ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করে নিয়ে পুরো এক কালার করে দিয়ে দিচ্ছি।
সলিড কালার করা, হাতে খোদাই করা, নকশা করা।
হ্যাঁ, এবং আমরা হাতে খোদাই করে নকশা করে দিয়ে দিচ্ছি, মানে হাতাগুলো আমরা একটু বক্স করে দিয়ে দিচ্ছি।
ওকে,
এখানে উঠে দাঁড়াতেও পারবেন, বসতে পারবেন, ইনশাল্লাহ কিছু হবে না।
আচ্ছা, মানে হাতলে বসলে কোনো প্রবলেম হবে না।
হ্যাঁ, কোনো প্রবলেম নেই,
আচ্ছা, অনেকেই বলে যে হাতলগুলো নাকি দাঁড়াইতেও পারবেন।
বসতেও পারবেন, দাঁড়াইতে পারবেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
দেখেন খুবই মজবুত হবে, কোয়ালিটি সম্পূর্ণ, কোয়ালিটি সম্পূর্ণ হবে।
হ্যাঁ, অনেক মজবুত করে আমরা হ্যাঁ বানিয়ে নিয়েছি আজ। হ্যাঁ
অবশ্যই দাম একটু বেশি হলে 100% অথেন্টিক ফার্নিচার পাবেন আয়েশা ফার্নিচারে।
হ্যাঁ, পিওর চিটাগাং সেগুন কাঠের।
ওকে, দীর্ঘদিন ধরে আমি আয়েশা ফার্নিচারে ভিডিও করতেছি ভিউয়ার্স, প্লেলিস্ট চেক করলেই পেয়ে যাবেন। ইন্ডি স্ক্রিনেও কিন্তু প্লেলিস্ট আছে, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। প্রত্যেকটা ফার্নিচারের কোয়ালিটি স্পেশাল।
হ্যাঁ, কোয়ালিটি আমাদের একটু ভিন্ন, কারণ আমরা কাজের ফিনিশিং অনেক সুন্দর, মোটা সেলাই করে আমরা ডিজাইন করে দিয়ে দিই প্রতিটি কাজে।
এই দেখেন এখানে নাটাইতে ডিজাইন করা আছে, কোয়ালিটিটাই ভিন্ন।
হ্যাঁ আমরা কাজের কোয়ালিটি একটু ভিন্ন। হ্যাঁ ভিন্ন।
ভাই আপনারা তো নিজেরাই প্রস্তুতকারক,
যে আমাদের নিজস্ব কারখানা আছে ঢাকা উত্তরপাড়া সাঁতারকুলে, আমাদের নিজস্ব ফ্যাক্টরি।
সাতারকুল রোড। আচ্ছা, কেউ চাইলে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবে, হোলসেল প্রাইসও তো দেন।
হ্যাঁ, করতে পারবে ইনশাল্লাহ আমাদের সাথে। হ্যাঁ
ওকে, কেউ যদি বিজনেস করতে চান হচ্ছে সোফা সেটের আপনার প্রয়োজন, আপনি সিঙ্গেল একটা সোফা সেট বা হচ্ছে একটা মানে এক পিস প্রয়োজন হলেও আপনি পাইকারি দামে নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবেন।
ও, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ভাই এটার প্রাইস কেমন আসবে?
এটার প্রাইস নিচ্ছি আমরা কফি টেবিল সহ মাত্র ৫০,০০০ টাকায়।
কফি টেবিল সহ দেখেন 5 সিটার আছে ভাইয়া, ৫০,০০০।
জি, 5 সিটের। এবার একটি ম্যাগাজিন ডয়ার বক্সও করে দিয়ে দিচ্ছি, একটি কর্নারও থাকবে এবং ৪টি মোড়া সহ একটি কফি টেবিলও থাকবে।
খুবই সুন্দর কিন্তু এটা কালার, দেখেন ডিজাইনটাও খুবই সুন্দর।
হ্যাঁ, একটু লাইট কালার। হ্যাঁ,
ওকে, তো এইদিকে আরো একটা চমৎকার কালেকশন দেখতেছি ভাইয়া।
জি, এ মডেল Corner Sofa বলে থাকি আমরা, ইংরেজি ছোট হাতের এজন্য আমরা এ মডেল বলে থাকি।
আচ্ছা আচ্ছা,
ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করে দিয়ে দিচ্ছি এবং সাইডে সেগুনের চাপ দিয়ে আমরা ডিজাইন করে দিচ্ছি, দুইটি টন করে মিনার করে দিয়ে দিচ্ছি।
খুবই সুন্দর। আচ্ছা, নাটাইতে চিকন শিলি করা আছে, বরফি করা আছে ভাই, সিটে
এতে কোনো মোটা শিলি ব্যবহার করিনি, পুরোটা চিকন শিলি দিয়ে দিচ্ছি আমরা। এবং জি, দুইটা সিট অ্যাডজাস্ট করে আমরা টাকিং করে দিয়ে দিচ্ছি।
টাকিং করা আছে, দেখেন খুবই সুন্দর কিন্তু এটা।
হ্যাঁ হ্যাঁ, এবং সাইডে সেগুনের চাপ দিয়ে আমরা নকশা করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
কর্নারে তিনটা আমরা নকশা করে দিয়ে দিচ্ছি।
নকশা করা আছে, এখানে ম্যাগাজিন ট্রেও আছে, Magazine drawer box আছে, উপরে ট্রে আছে, চমৎকার একটা কালেকশন।
হ্যাঁ, এবং ব্ল্যাক, হ্যাঁ, magazine drawer box।
ভাই এটার প্রাইস কেমন?
এটার প্রাইস নিচ্ছি আমরা কফি টেবিল সহ মাত্র ৫২,০০০ টাকায়।
কফি টেবিল সহ এটার প্রাইস আসবে ৫২,০০০ টাকা।
৫২,০০০ টাকা,
আর কফি টেবিল ছাড়া নিলে প্রাইস আসবে ৪২,০০০ টাকা।
৪২,০০০ টাকা।
এদিকে কিন্তু একটা খুবই সুন্দর ডিজাইন দেখতেছি,
জি, টাইলস মডেল Corner Sofa আমরা বলে থাকি। হ্যাঁ, পিওর চিটাগং সেগুন কাঠের টুকরা করে আমরা টাইলস করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি এবং দুইটা সিট অ্যাডজাস্ট করে টাকিং করে দিচ্ছি।
টাইস মডেল। খুব সুন্দর দেখতেছি।
এটা মোটা শিলি ব্যবহার করে না, হ্যাঁ, গোল্ডেন এসএস করে দিয়ে দিচ্ছি।
এখানে নাটাইতে অ্যাসেস করা, বালিশে লেস লাগানো আছে, লেস লাগানো আছে,
হ্যাঁ, এসএস করা দিয়েছি। হ্যাঁ, লেস লাগান এবং ম্যাগাজিন ডয়ার বক্সও করে দিয়ে দিচ্ছি।
খুবই সুন্দর দেখেন।
কর্নারে আমরা তিনটাতে নকশা করে দিয়ে দিচ্ছি।
তিনোটা ধাপে হচ্ছে নকশা করা আছে, এখানে ডিজাইন করা, সেম নকশাই, সেম নকশাই থাকবে, সেম নকশা থাকবে।
হ্যাঁ, কর্নারের নকশাতে আমরা কফি টেবিলের নকশা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, দিয়ে দিচ্ছি।
আর সাইড লুকটা কিন্তু খুবই প্রিমিয়াম দেখেন, খুবই প্রিমিয়াম সাইড লুকটা আছে, টাইস করে দেওয়া দেখেন চমৎকার।
হ্যাঁ, সাইজ করে দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
এটার প্রাইস কেমন?
এটার প্রাইস নিচ্ছি আমরা কফি টেবিল সহ মাত্র ৫৪,০০০ টাকায়
মাত্র ৫৪,০০০ টাকায় কফি টেবিল সহ নিতে পারবেন, কফি টেবিল ছাড়া মাত্র ৪৪,০০০ টাকা।
সহ ৪৪,০০০ টাকা।
ওকে,
এখন দেখাবো একটি shutter model corner sofa.
Shutter model দেখেন, এটা স্পেশালি হচ্ছে এটার জন্য শাটার মডেল।
হ্যাঁ, শাটার মডেল বলে তাকে, বিট বিট ডিজাইন করা, তো এই জন্য আমরা শাটার মডেল বলে থাকি।
আচ্ছা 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 আচ্ছা, সাইড আবার মোড়া আছে।
হ্যাঁ, দুই সাইডে দুইটা স্কোয়ার শেপ মোড়া থাকবে এবং চাক্কা লাগিয়ে দিয়ে দিচ্ছি এবং আমরা দুইটি টন করে মিনার করে দিয়ে দিচ্ছি।
ওয়াও, খুবই সুন্দর এটা দেখেন, টোন করে মিনার করা আছে, কফি টেবিল সহ থাকতেছে।
হ্যাঁ, এবং সামনে সেগুনে চাপ দিয়ে আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি এবং একটি ডয়ার বক্সও করে দিয়ে দিচ্ছি। কর্নারে দুইটি বাপের নকশা করে আমরা ডিজাইন করে দিয়েছি।
চমৎকার ডিজাইন, কর্নারে হচ্ছে নকশা করা আছে, চমৎকার কিন্তু কাপড়ের হচ্ছে ফেব্রিক্সটা কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইট কাপড় দিয়ে আমরা বানিয়ে নিয়েছি।
এটা লাইট কাপড়ে করা, লাইট কাপড়ে করা।
হ্যাঁ, চারটি মোড়া সহ একটি কফি টেবিল দিয়ে দিচ্ছি।
আচ্ছা, টোটালি ভাইয়া এটা 11 জন বসতে পারবে এটাতে।
এই টোটাল 11 জন বসতে পারেন। দুই সাইডে দুইটা মোড়া, 5টা সিট আর কফি টেবিল 4 জন।
আচ্ছা, এটার প্রাইস কেমন আসবে ভাইয়া?
এটার প্রাইস নিচ্ছি আমরা কফি টেবিল সহ মাত্র 50,000 টাকায়।
50,000 টাকা এটা নিতে পারবেন। তো ভিউয়ার্স, প্রত্যেকটা কর্নারে কিন্তু আপনি যদি কফি টেবিল ছাড়া নেন তাহলে 10,000 টাকা করে মাইনাস হবে।
লেস হবে।
আচ্ছা, চমৎকার আরও একটা কালেকশনের দিকে দেখতেছি ভাই।
হ্যাঁ, টন মডেল Corner সোফা যেটা আমরা অ্যাভেলেবল সবসময় চল। দুই সাইডে দুইটা রাউন্ড শেপ মোড়া থাকবে এবং হাতাতে আমরা গদি ব্যবহার করি।
ভাই এটার তো চমৎকার একটা ডিজাইন দেখেন,
হ্যাঁ, এক পুরাটা আমরা সেগুন কাঠ ব্যবহার করা হয়।
সেগুন কাঠ করা, এখানে টোন করা, এখানে টোন করা।
হ্যাঁ, সামনে দুইটি টন করে আমরা মিনার করে দিয়ে দিচ্ছি।
আর ফেব্রিক্সটা দেখেন খুবই সুন্দর কিন্তু ফেব্রিক্সের কালেকশন।
হ্যাঁ, 2025 সালে নিউ ফেব্রিক্স।
ভাই 2025-26 সালে এটা ভালো পরিমাণে সেল হবে আশা করা যায়।
হ্যাঁ, এবং নাটাতে আমরা মোটা শিলি করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি এবং বালিশে আমরা একটু ডিজাইন করে দিয়ে দিচ্ছি এবং লেস করে আছে চিকন শিলি দিয়ে আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি বালিশগুলো।
খুবই সুন্দর একটা ডিজাইন, মোটা সেলাই করে ডিজাইন, লেস লাগানো। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ডিজাইন ভাইয়া। এটা হচ্ছে 5 সিটের আছে, 5 সিটের, এটাও টোটালি 11 জন ব্যবহার করতে পারবে,
হ্যাঁ, 5 সিটের এবং 4টি মোড়া সহ একটি কফি টেবিল। এটা 11 জন বসতে পারবে।
11 জন বসতে পারবেন। এটার প্রাইস কেমন ভাইয়া?
এটার প্রাইস নিচ্ছি আমরা কফি টেবিল সহ মাত্র 51,000 টাকায়।
51,000 টাকা।
জি,
দেখেন এটা কিন্তু প্রাইস রিজনেবল আছে, আর এটা কিন্তু দেখতেও চমৎকার, চমৎকার একটা ফেব্রিক্স, একেবারে খুবই রেয়ার। এটার প্রাইস থাকতেছে 51,000 টাকায়।
51,000 টাকা।
ওকে, আর কি কালেকশন দেখাবেন ভাইয়া?
এখন দেখাবো আমরা 2-1 সোফার কালেকশন।
2 2 1 5 সিটের সোফা যারা নেবেন তারা কিন্তু এই কালেকশনগুলো দেখতে পারেন, খুবই সুন্দর।
হ্যাঁ, দুই কাপড়ের কম্বিনেশন করে দিয়ে দিচ্ছি, একটা সুইট ভেলভেট কাপড়, একটা জনা মিক্স।
আচ্ছা, ঝর্ণা মিক্সড, মানে দুই কাপড়ের কমিউনিকেশন থাকবে এটার।
হ্যাঁ, দুই কাপড়ের কম্বিনেশন করে দিয়ে দিচ্ছি।
সুন্দর, এটা হচ্ছে চাপ করা আছে, সেগুনের চাপ,
হ্যাঁ হ্যাঁ, পিওর চিটাগং সেগুন কাঠ এবং সাইডে কোনো ফাঁকা নাই।
কোনো ফাঁকা হবে না, সাইডে সাইডে কোনো গ্যাপ হবে না, খুবই সুন্দর ঝর্ণা মিক্স করা আছে, সামনে চাপ দেওয়া, সেগুনের চাপ দেওয়া, 5 সিটের 2 2 1 5 সিট দেখেন খুবই সুন্দর কিন্তু এটা।
হ্যাঁ, না, এবং সামনে হ্যাঁ সেগুনের চাপ দিয়ে আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
এটার প্রাইস কেমন ভাইয়া?
এটার প্রাইস নিচ্ছে মাত্র 20,000 টাকায়।
মাত্র 20,000 টাকায় ভিউয়ার্স এই 5 সিটের সোফাটা নিতে পারবেন। ওকে,
আরেকটি সি মডেল 2-1 5 সিটের সোফা দেখাবো, দুই কাপড়ের কম্বিনেশন করে আমরা দিয়ে দিচ্ছি।
সি মডেলের দেখেন। আচ্ছা আচ্ছা, এটা আমরা হচ্ছে কর্নারে যে কাপড়টা দেখছিলাম ফেব্রিক্সটা সেম ফেব্রিক্সই আছে, মানে প্রত্যেকটা ফেব্রিক্সই চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, মন মতো ডিজাইন আপনারা করে নিতে পারবেন।
হ্যাঁ, সেম সেম করে নিতে পারবেন। হ্যাঁ, পারবেন।
ওকে, চমৎকার 5 সিটার আছে ভাইয়া, সি মডেলের, এখানে সামনে চাপ দেওয়া, ঝর্ণা মিক্সড।
জি, সি মডেলে সামনে সেগুনের চাপ দেওয়া আছে এবং সাইডে আমরা কোনো ফাঁকা রাখিনি, বুট ব্যবহার করা হয়েছে এবং ফুম ব্যবহার করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, বালিশটাও হচ্ছে দুই কাপড়ে মিক্সড করা আছে।
হ্যাঁ, দুই কাপড়। আর এটা না পরে অ্যাডজাস্ট করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, টানানাটাই এটা গ্যাপ, এটাতে কোনো গ্যাপ নাই।
অ্যাকচুয়ালি না, এটা গ্যাপ ছিল, কিন্তু এটার কোনো গ্যাপ নাই, পুরোটা অ্যাডজাস্ট করে দিয়ে দিচ্ছি মজবুতের জন্য।
আচ্ছা, এটা টানানাটাই থাকবে। 5 সিটার ভাইয়া, এটার প্রাইস কেমন?
এটার প্রাইস নিচ্ছি আমরা 20,000 টাকায়।
মাত্র 20,000 টাকায় ভিউয়ার্স এইটা নিতে পারবেন 5 সিটার। ওকে,
এখন একটা ডিমান্ড দেখিয়ে দেবো, লাভ মডেল নকশা ডিমান্ড,
এই যে দেখেন লাভ মডেল একটা নকশা ডিমান্ড।
নকশা ডিমান্ড। হ্যাঁ,
ওকে, খুবই সুন্দর দেখতেছি ভাইয়া এটা।
ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করে দিয়ে দিচ্ছি এবং ডায়মন্ড স্টোন করে দিয়ে দিচ্ছি।
ওয়াও, ডায়মন্ড স্টোন করা আছে, চমৎকারভাবে ডিজাইন করা আছে এখানে।
হ্যাঁ, ডিজাইন করা আছে, জালি মডেল, জালি করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, জালি করা ডিজাইন করা দেখেন, লাভ মডেলের, এটাতে বসতেও পারবে আবার শুইতেও পারবে, শুইতেও পারবে।
এবং হ্যাঁ হ্যাঁ, লাভ মডেল, তিনজন বসতে পারবেন অনায়াসে এবং শুইতে পারবেন একজন।
এই ডিভানের প্রাইস কেমন ভাইয়া?
হ্যাঁ, এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র 23,000 টাকায়।
23,000 টাকা এই ডিভান নিতে পারবেন।
জি,
চমৎকার একটা কালেকশন দেখলাম।
আরেকটি 215 সিটের দেখাবো, পুরোটা সুইট ভেলভেট কাপড় দিয়ে আমরা,
2215 সিটের দেখেন, এটা খুবই সুন্দর, সলিড সলিড, এটাতে কোনো মিক্সড নাই, কোনো মিক্সড নাই দেখেন, সলিড কাপড়ে থাকবে।
পুরোটা সুইট ভেলভেট কাপড় দিয়ে বানাই। না না,
এটা খুবই সুন্দর একটা কালার, সলিড 4 ইঞ্চি রাবার ফোম।
হ্যাঁ, এবং সলিড 4 ইঞ্চি রাবার ফোম ব্যবহার করা হয়েছে।
ভাইয়া একটু রাবারটা মানে চাপ দিয়ে একটু দেখাই দিবেন দর্শকদের। এই যে দেখেন, মানে জায়গায় চলে আসবে, আবার জায়গায় চলে আসবে, খুবই সুন্দর।
হ্যাঁ, আমরা ফোম ব্যবহার করা হয়েছে, ভিতরে আবার কুচা ব্যবহার করা হয়েছে, ফোমের টুকরা ব্যবহার করা হয়েছে, এজন্য মনে করেন বসলে জানি উঠে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর দেখেন। এটা 5 সিটের ভাইয়া, প্রাইস কেমন?
হ্যাঁ, 5 এটার প্রাইস নিচ্ছি মাত্র 24,000 টাকায়।
24,000 টাকায় এই 5 সিটের কালেকশনটা চাইলে নিতে পারেন। এদিকে একটা আছে গদি ডিভান এটা।
আর একটা ডিমান্ড আছে, গদি ডিমান্ড বলে থাকি আমরা। হ্যাঁ, এটা তো এটার ডিজাইন একটু ভিন্ন, সামনে সেগুনের চাপ দিয়ে আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর,
একটি হাতে ব্যবহার করেছি, আর একটি হাতে আমরা সোজা স্পেস করে দিয়ে দিচ্ছি।
এটা সোজা আছে, মানে এখানে কমফোর্টলি আর শুইতে পারবে, খুবই সুন্দর হবে এটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, শুইতে পারবেন একজন, শুইতে পারবেন আর তিনজন বসতে পারবেন।
আচ্ছা, এখানে আবার গাড়ি করা আছে, চমৎকার গাড়িতে নকশা করা আছে।
হ্যাঁ, গাড়িতে আমরা নকশা করে দিচ্ছি। হ্যাঁ, এটা প্রাইস নিচ্ছি আমরা 15,500 টাকায়।
এটার প্রাইস কেমন ভাইয়া? 15,500 টাকায় ভিউয়ার্স এটা নিতে পারবেন। ওকে, আর কি কালেকশন?
এখন দেখাবো হাতিলের বৈঠা মডেল বাসন 1।
হাতিলের বৈঠা মডেল, মানে হাতিল ডিজাইন, এটা হাতিল ডিজাইন দেখেন, যারা হাতিলের কালেকশন নিতে চান,
জি জি জি, পিছনে একটি টন করে আমরা দিয়ে দিচ্ছি এবং ডাবল ফিস্টিং করে দিয়ে দিচ্ছি।
এটা দেখেন ডাবল পেস্টিং করা আছে এখানে,
এবং সামনে সেগুনের চাপ দিয়ে আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
সেগুনের চাপ দিয়ে রাউন্ড করে সুন্দর করে কাজ করা।
সিঙ্গেলটা দেখলেই বুঝতে পারবেন। এবং নিচে না অ্যাকচুয়ালিটি এন প্রায় 3 ইঞ্চি গ্যাপ ছিল।
এই যে দেখেন 3 ইঞ্চি গ্যাপ আছে, মানে নিচে হচ্ছে পরিষ্কার করতে পারবে খুবই সুন্দরভাবে।
হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার করার জন্য
সিঙ্গেল সিটের কালেকশনটা যদি দেখাই দেখেন, এই যে সিঙ্গেল সিটটা কতটা প্রিমিয়াম ও গর্জিয়াস লাগতেছে এটা। আর সাইডটা কিন্তু কোথাও কোনো ফাঁকা নাই, খুবই সুন্দর একটা কালেকশন, 5 সিটের এটা
ফাঁকা নাই, গর্জনের প্লাই ব্যবহার করা হয়েছে এবং ফোম এবং টিস্যু দিয়ে মোটা শিলি দিয়ে আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
এই সাইডটা।
হ্যাঁ, এর প্রাইস নিচ্ছি আমরা মাত্র 30,000 টাকায়।
ওকে, প্রাইস কেমন ভাই এটার? মাত্র 30,000 টাকা দেখেন, খুবই সুন্দর। আর আরেকটা কথা বলি ভিউয়ার্স, যারাই হচ্ছে সোফা সেট নেবেন Ayesa Furniture থেকে, Ayesa Furniture কিন্তু অথেন্টিক ও ভেরিফাইড একটি প্রতিষ্ঠান, দীর্ঘদিন ধরে অনলাইনে ব্যবসা করতেছে আলহামদুলিল্লাহ। আয়েশা ফার্নিচার 22 বছর, মানে 22 বছর ধরে আপনারা সোফার বিজনেস করেন।
যে আমাদের কারখানার বয়স 22 বছর। জি হ্যাঁ, সুপার বিজনেস হচ্ছে।
ওকে, বুঝতেই পারতেছেন, সুনামধন্য একটি প্রতিষ্ঠান, নির্ভয়ে আপনারা অর্ডার করতে পারেন। ভাইয়া আর কি আছে?
এখন দেখো হাতিলে বইটা মডেল বাসন 3।
ভার্সন 3 হাতিলের বৈঠা মডেল।
জি, এটা একটু সোজা টাইপ করে দিয়েছি এবং ডাবল পেস্টিং করে দিয়ে দিচ্ছি এবং সামনে একটি টান একটু হ্যাঁ কাপ করা সোজা এবং সামনে সেগুনের চাপ দিয়ে আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
ওকে, ডাবল পেস্টিং করা আছে, মানে আগেরটা হচ্ছে ডাউন ছিল, এটা হচ্ছে সোজা, খুবই সুন্দর ডিজাইন করা। এটাও সলিড কাপড় আছে, বালিশের লেস লাগানো।
হ্যাঁ,
ভাইয়া এটা 5 সিটের প্রাইস কত?
এটার প্রাইস নিচ্ছি মাত্র 30,000 টাকা।
30,000 টাকায়। 30,000 টাকায় এটা নিতে পারবেন। ওকে, আর কি কালেকশন দেবো ভাইয়া?
এখন দেখাবো একটি ডাবল হাতা 2-1-5 সিটের সোফা এবং গাড়ি সোফা বলা থাকি।
গাড়ি সোফা, এটা দেখেন 5 গাড়ি, এটা 5 গাড়ি দেখেন, ডাবল হাতা,
হ্যাঁ, 5 গাড়ি বলা থাকে। গাড়িতে আমরা নকশা করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি এবং ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করে পরে এক কালার করে দিয়ে দিচ্ছি।
কতটা চমৎকার দেখেন, সলিড কালারে আরো বেশি সুন্দর লাগতেছে এটা।
হ্যাঁ হ্যাঁ, নিচে একটি হাতা, উপরে একটি হাতা, এই জন্য আমরা ডাবল হাতা বলে থাকি।
বালিশের লেস লাগানো।
পিওর চিটাগাং সেগুন কাঠ ব্যবহার করা হয়।
স্পেশালি যদি আমি বলি ভিউয়ার্স, এটার আসলে ডিজাইনটা খুবই রাজকীয় একটা ডিজাইন, সিম্পলের মধ্যে গর্জিয়াস ডিজাইন।
হ্যাঁ, গর্জিয়াস ডিজাইন।
এটা হচ্ছে 5 সিটার। আমি সিঙ্গেল সিটটা আপনাদেরকে দেখাই, দেখেন এই যে সিঙ্গেল সিটটা খুবই সুন্দর কিন্তু, এটাতে বসলে কমফোর্টলি আপনি মানে বসতে খুবই ইজিভাবে আপনি বসতে পারবেন এটাতে।
হ্যাঁ, অনায়াসে বসতে পারবেন।
আর এটা দেখতেও কিন্তু খুবই চমৎকার। এটার প্রাইস কেমন ভাইয়া?
এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র ৩২,০০০ টাকায়।
৩২,০০০ টাকা এটা নিতে পারবেন 5 সিটের। ওকে,
এখন দেখাবো একটি হাই গাড়ি 2 2 1 5 সিটের সোফা।
আচ্ছা হাই গাড়ি, এটা হচ্ছে হাই গাড়ি।
জি,
দেখেন এটা হচ্ছে পিছন সাইডটাই আসলে অনেক গর্জিয়াস, পিছন সাইডটাই অনেক গর্জিয়াস।
অনেক উচ্চা তো, হ্যাঁ, এই জন্য আমরা হাই গাড়ি বলে থাকি।
দেখেন
তিনটা নামে আমরা কাজ করা হয়েছে ধাপে।
তিনটা ধাপে আছে।
হ্যাঁ, না না, এটা কুশন কুশন ব্যবহার করা হয় না, কুশন ছাড়া এটা ইউজ করা হয়, নিতে পারবে।
এটার সাথে কোনো কুশন পাবে না ভাইয়া? এটার সাথে কোনো কুশন হবে না। আচ্ছা, কেউ চাইলে কুশন নিতে পারবে, কেউ চাইলে কুশন নিতে পারবেন। চমৎকার দেখেন এটা হচ্ছে হাই গাড়ি, 5 সিটার।
হ্যাঁ
এটা ভাই এটাকে চাইলে যদি কেউ কর্নার নিতে চায় সেম ডিজাইনের দিবেন তো?
হ্যাঁ, বানিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
বানিয়ে দিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ পারবো,
ইনশাল্লাহ এটা আপনি চাইলে যদি এই ডিজাইনের মধ্যে যদি চান যে কর্নার সোফা নেবেন নিতে পারবেন, অথবা কেউ যদি চান যে এল শেপ নেবেন সেটাও নিতে পারবেন।
তাও নিতে পারবেন
সব ধরনের কাস্টমাইজ সুবিধা পাবেন আয়েশা ফার্নিচারে।
Ayesa Furniture থেকে
নিজস্ব প্রতিষ্ঠান, নিজেরাই ভাইয়েরা তৈরি করে। আলহামদুলিল্লাহ দীর্ঘদিন ধরে ভালো পরিমাণের সেলও আছে আয়েশা ফার্নিচারে, কারণ ভালো মানের ফার্নিচার সবসময় চাহিদা ভালো থাকে।
ইনশাল্লাহ।
ভাইয়া প্রাইস কেমন এটার?
এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র ৪০,০০০ টাকা।
৪০,০০০ টাকা এটা নিতে পারবেন। আমি সিঙ্গেলটা দেখাই, দেখেন শুধু সিঙ্গেলটাই দেখেন কতটা চমৎকার একটা কালেকশন। ওরে ভাই রে ভাই, কি একটা ডিজাইন।
হ্যাঁ, আবার হাঁস মডেল আমরা বলে থাকি।
ওকে, আচ্ছা আচ্ছা, এটাকে হাঁস মডেলও বলে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
আসলে স্পেশালি এটা আমার কাছে খুব চয়েস হয়েছে ভাই, খুবই সুন্দর। আর যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু এই অর্ডারটা কনফার্ম করতে পারেন। ওকে, আর কি আছে ভাইয়া?
এখন দেখাবো একটি ভিক্টোরিয়া সোফা 3 2 1,
ভিক্টোরিয়া। আচ্ছা, রানী ভিক্টোরিয়া দেখেন কতটা চমৎকার একটা কালেকশন, আর কতটা নিখুঁতভাবে ডিজাইন করা, কালার করা, ফিনিশিংগুলো ভাই লেকার ফিনিশিং, লেকার পলিশ করা,
3 2 1, পিওর চিটাগং সেগুন কাঠের ব্ল্যাক এবং হ্যাঁ হ্যাঁ লেখার পলিশ দিয়ে দিচ্ছি, এবং আমরা ব্যাক সাইডে একটু সেগুনের চাপ দিয়ে আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
সেগুনের চাপ করা। আচ্ছা, এটাতে হচ্ছে 3 সিটের মধ্যে ভাই পায়া আছে অনেকগুলো,
হ্যাঁ, 3 সিটের মধ্যে আমরা দুটি পায়ে দিয়ে দিচ্ছি।
মাঝখানে দুইটা পায়া, এটা বুঝতে পারতেছেন এটা খুব মজবুত হবে এটা।
হ্যাঁ, এক্সট্রা দুটি পায়ে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এবং 1 সিটে আমরা একটি পায়ে দিয়ে দিচ্ছি,
ওকে, 1 সিটে একটি পায়া থাকতেছে, খুবই সুন্দর দেখেন। এটা হচ্ছে টোটালি 6 সিটের আছে,
2 সিটে আমরা একটি পায়ে দিচ্ছি। হ্যাঁ, 6 সিটে 3 2 1।
3 2 1, 6 সিটের আছে। ভাইয়া এই ভিক্টোরিয়ার প্রাইস কত?
এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র ৫৮,০০০ টাকায়।
৫৮,০০০ টাকায়। আমরা হচ্ছে পিছনে একটা দেখতেছি পাইপ গাড়ি, সেমি ভিক্টোরিয়া, সেমি ভিক্টোরিয়া, এটা হচ্ছে 6 সিটের ভাইয়া।
হ্যাঁ, সেমি ভিক্টোরিয়া। হ্যাঁ হ্যাঁ, 6 সিটের।
আচ্ছা, এটার প্রাইস কেমন?
এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র ৪৫,০০০ টাকা।
৪৫,০০০ টাকায় চমৎকার একটা কালেকশন আছে ভিউয়ার্স। কেউ যদি চান যে হচ্ছে এরকম 2 সিটার নেবেন সেটাও নিতে পারবে তো ভাইয়া, আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, এটা 2 2 1 5 সিটের সোফাই, সি মডেল, পুরোটা সুইট ভেলভেট কাপড় দিয়ে দিচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা, এটা পুরাটা সুইট ভেলভেটের দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, সিম্পলের মধ্যে গর্জিয়াস। যারা একদম সিম্পল পছন্দ করেন ভালো মানের ফার্নিচার পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন, খুবই সুন্দর।
হ্যাঁ, তাহলে এটা নিতে পারবেন।
এটার প্রাইস কেমন ভাইয়া?
এটার প্রাইস নিচ্ছে মাত্র 24,000 টাকায়।
24,000 টাকায়। এদিকে আমরা উপরে চেয়ার দেখতেছি ভাই, তার মানে ডাইনিং কালেকশন আছে অ্যাভেলেবেল, ডাইনিং কালেকশন অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, অবশ্যই ডাইনিং টেবিলের কালেকশন আছে।
তো আমরা ভিউয়ার্স ডাইনিং এর কালেকশন দেখব। যারা তখন ধৈর্য সহকারে ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন, একটু লাইক করবেন, আর অবশ্যই কমেন্ট করে আপনার মন্তব্য জানাতে ভুলবেন না। ডাইনিংয়ের যে কালেকশনগুলো আছে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের হবে, আর গ্যারান্টি পাচ্ছেন ডাইনিংয়ের জন্য, সেগুন কাঠের জন্য তো ভাই গ্যারান্টি থাকতেছে,
হ্যাঁ, গুণে পোকার জন্য তো আমরা লাইফ গ্যারান্টি দিয়ে দিই, life time guarantee.
লাইফ টাইম গ্যারান্টি থাকবে, Life time guarantee থাকবে। তো এদিকে আমরা কিন্তু শুরুতেই সুন্দর একটা 6 চেয়ারের ডাইনিং দেখতেছি,
হ্যাঁ, 6 চেয়ারে আমরা ভিক্টোরিয়া মডেল ডাইনিং টেবিল দেখাবো।
ভিক্টোরিয়া মডেল। দেখেন কতটা সুন্দর কিন্তু এটা, উপরে 10 mm গ্লাস ভাইয়া।
হ্যাঁ, 10 mm গ্লাস দিয়ে দিচ্ছি,
আচ্ছা চেয়ারটা যদি আপনাদেরকে দেখাই, খুবই সুন্দর একটা চেয়ার।
হাতে খোদাই করা নকশা, ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর দেখেন, জালি করা নকশা করা।
অনেক, হ্যাঁ, জালি করা নকশা করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা
পায়াগুলো আমরা একটু ভিক্টোরিয়া মডেল করে দিয়ে দিচ্ছি।
ভিক্টোরিয়া মডেল করা, আর এটার বসার সিটটা কিন্তু অনেকটা চড়া থাকবে।
হ্যাঁ, অনেক চওড়া, লেখার পলিশ।
আর ফিনিশিংটা দেখেন, লেকার ফিনিশ, চমৎকার ফিনিশিং করা আছে,
টেবিলের পায়াগুলো আমরা ভিক্টোরিয়া মডেল করে দিয়ে দিচ্ছি।
মানে টেবিলের পায়াগুলো ভিক্টোরিয়া ডিজাইনের থাকবে, খুবই সুন্দর, হাতে খোদাই করা নকশা।
হ্যাঁ, এবং হাতে খোদাই করা নকশা, টেবিলেরটা হাতে খোদাই করা নকশা।
আচ্ছা এটা অনেকে ভাববেন যে হয়তো বা এটা উপরে কিছু না, এটা উপরে 10 mm গ্লাস আছে আর ভিতরে হচ্ছে নকশা করা আছে, খুবই সুন্দর ও মজবুত হবে এটা।
হ্যাঁ, 10 mm গ্লাস। হ্যাঁ, না,
আর দেখতেও কিন্তু এটা অনেক মজবুত, কারণ হচ্ছে এখানের গাড়িটা যদি দেখাই আপনাদের, প্রায় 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 2 ইঞ্চি, 2 ইঞ্চি কাঠ চড়া ব্যবহার, চড়া 2 ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে।
অনেক চওড়া কাঠ ব্যবহার করা হয়েছে, 2 ইঞ্চি, 2 ইঞ্চি।
ভাই এটার প্রাইস কেমন? 6 চেয়ারের
এটার প্রাইস নিচ্ছি আমরা 6 চেয়ারে মাত্র 65,000 টাকায়,
65,000 টাকায় সম্পূর্ণ অথেন্টিক চিটাগাং সেগুন কাঠ।
সেগুন কাঠের।
আচ্ছা চমৎকার একটা কালেকশন। ওকে, এদিকে আরো দেখছি ভাই,
আরেকটি দেখাবো পিতল বসানো 6 চেয়ারের ডাইনিং, পিতল বসিয়ে দিয়ে দিচ্ছি আমরা।
পিতল বসানো 6 চেয়ারের। ভাইয়া এটা ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, এটা চমৎকার একটা ডিজাইন, ভিন্ন মডেলের, এটা ভিন্ন মডেলের।
হ্যাঁ, একটু ভিন্ন মডেল আমরা করে দিয়ে, হ্যাঁ, এবং টেবিলের পায়াগুলো আমরা টন করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
টেবিলের পায়াগুলো টোন করা আছে, নিচের ডিজাইনটা
এবং নিচে নিচে অনেক স্পেস আছে ফাঁকা, মানে ফুলের টপও রাখতে পারবেন, এরপরে লবণের টিস্যু রাখতে পারবেন, সব কিছু রাখতে পারবেন।
আচ্ছা মানে সবকিছু এখানে ব্যবহার করতে পারবে। নিচে অনেকটা গ্যাপ আছে।
হ্যাঁ,
আর এখানে ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন এখানে করা আছে।
ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
এটার প্রাইস কেমন ভাইয়া?
এটার প্রাইস নিচ্ছি আমরা 45,000 টাকা।
6 চেয়ারের 45,000।
হ্যাঁ,
ওকে, সুন্দর একটা কালেকশন দেখলাম,
আর একটা China model dining table.
China model. আসলে এটা চাইনিজ ডিজাইনই, এটা চাইনিজ ডিজাইনই দেখেন, খুবই সুন্দর কার্ভ করা আছে, মানে এখানে বসলে
হ্যাঁ, 6 চেয়ার। হ্যাঁ, এই জন্য আমরা চায়না মডেল বলে থাকি। একটু বাঁকানো সিস্টেম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসলে হেলান দিলে একটু পিছনে একটু, হ্যাঁ
এইখানে দেখেন কত চমৎকার করে কার্ভ করা, আপনি হেলান দিয়ে সুন্দর করে বসতে পারবেন।
হ্যাঁ, অনায়াসে বসতে পারবে।
আর হচ্ছে এই পায়াগুলো টোন করে রাউন্ড করা আছে, খুবই লাক্সারিয়াস বলতে পারি এটাকে।
পায়েগুলো আমরা টন করে ডিজাইন করে দিয়েছি। হ্যাঁ, টন করে ডিজাইন করে দিয়ে দিয়েছি।
এটা আসলে লাক্সারিয়াসই বলতে পারি, সিম্পলের মধ্যে লাক্সারিয়াস একটা ডিজাইন।
হ্যাঁ, লাক্সারিয়াস ডিজাইন।
এখানে দেখেন আবার কামরাঙ্গার মতো ডিজাইন করা আছে, খুবই সুন্দর।
হ্যাঁ, ডিজাইন করে দিয়েছি। ভিতরে অনেক ফাঁকা স্পেস আছে।
অনেক ফাঁকা স্পেস আছে, ভিতরে হচ্ছে ফুলের টপ, বিভিন্ন ধরনের মানে রাখতে পারবেন ভিতরে।
হ্যাঁ, যে জিনিস রাখতে পারবেন।
চমৎকার চায়না মডেলের। এটা প্রাইস কেমন ভাইয়া?
এটার প্রাইস নিয়েছি আমরা 48,000 টাকা।
48,000 টাকায়, চমৎকার। আর দেরি কেন, অবশ্যই স্ক্রিনশট নিয়ে কিন্তু আপনি চাইলে অর্ডারটা করতে পারেন। ওকে, আর কি আছে ভাইয়া?
এখন দেখবো একটি রিং মডেল 6 চেয়ারের ডাইনিং টেবিল।
রিং মডেল, এটা আমরা শুরুতে দেখছিলাম উপরে চেয়ারগুলো, এই সেম ডিজাইনটাই
জি, এটা 6টা চেয়ার আমরা এক্সট্রা বানিয়ে নিয়ে
এক্সট্রা বানায় রাখছেন। অনেকে চেয়ার চায় যে ভাই শুধু চেয়ার লাগবে আমাদের, তো যাদের শুধু চেয়ার লাগবে শুধু চেয়ার নিতে পারবেন, যাদের শুধু টেবিল লাগবে শুধু টেবিল নিতে পারবেন।
যে চেয়ার টেবিলও নিতে পারবেন,
কর্নার সোফার প্রয়োজন হয় আপনি কর্নার নিতে পারবেন, বা কর্নার সোফাকে আপনি এল শেপ বানায় নিতে পারবেন, 2 to 1ও বানায় নিতে পারবেন, মানে সেম ডিজাইনই, সেম ডিজাইনে সব ধরনের কাস্টমার সুবিধা পাবেন ইনশাল্লাহ।
কর্নার সোফাতে আবার 2 to 1 বানাতে পারবেন। সেম ডিজাইনের,
আর এইটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, আর এটা কিন্তু কার্ভ করা এখানে, এটা কিন্তু সলিড বা অনেকে ভিডিওতে বোঝা যাচ্ছে যে এটা সোজা, এটা সোজা না, এটা হচ্ছে কার্ভ করা আছে।
জি কার্ভ করা, হ্যাঁ রাউন্ড শেপ করা, রাউন্ড শেপ, সুতরাং একটা রাউন্ড শেপ করা দিয়েছি।
সরাসরি দেখলে আসলে এটা আপনার অনেক পছন্দ হবে।
হ্যাঁ পায়াগুলো একটু ভিক্টোরিয়া বাস করে দিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, এবং চেয়ারের পায়াগুলো, হ্যাঁ চেয়ারের ডিজাইনের মতন আমরা হ্যাঁ সেম ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
ভিক্টোরিয়া ভাঁজ করা আছে দেখেন, এটারও ভিতরে চমৎকার ডিজাইন করা, সেম ডিজাইন, একেবারে হুবহু সেম ডিজাইন থাকবে 6টা চেয়ারের, এমনকি হচ্ছে টেবিলের পায়ার।
হ্যাঁ টেবিলের, হ্যাঁ
চমৎকার একটা কালেকশন। উপরে ভাইয়া 10 mm glass থাকবে।
10 mm glass.
প্রাইস কেমন আসবে ভাই এটা?
প্রাইস নিচ্ছি আমরা মাত্র ৪৫,০০০ টাকা।
৪৫,০০০ টাকায় চমৎকার একটা কালেকশন দেখেন ভিউয়ার্স। আর এই দিকে কিন্তু আরো একটা কালেকশন দেখতেছি, এটাও কিন্তু খুবই মজবুত দেখেন, খুবই মজবুত,
জি নকশা মডেল 6 চেয়ারের ডাইনিং। হ্যাঁ ভাই গাড়িতে 2 ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে।
2 ইঞ্চি কাঠ ব্যবহার করা।
হ্যাঁ অনেক মোটা মোটা কাঠ ব্যবহার করে হাতে খোদাই করা নকশা, ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটা গ্রামীণ ডিজাইন বলতে পারি ভাইয়া, গ্রামীণ একটা ডিজাইন, এটা
চেয়ারে আমরা ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ, হ্যাঁ এবং টেবিলে আমরা নকশা করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি এবং পিতল বসিয়ে দিয়ে দিচ্ছি, পিতল বসিয়ে।
নকশা করে ডিজাইন করা আছে, উপরে 10 mm গ্লাস, পিতল। আচ্ছা আচ্ছা, এখানে হচ্ছে ভাইয়া পিতল বসানো আছে, এখানে দেখেন পিতল বসানো আছে, খুবই সুন্দর।
হ্যাঁ
এই পিতল তো ভাই উঠে যাবে না কখনো, life time guarantee থাকবে।
না life time guarantee দিয়েছে।
চমৎকার 6 চেয়ারের ভাইয়া এটা প্রাইস কেমন আসবে?
জি প্রাইস নিচ্ছি মাত্র ৪২,০০০ টাকায়।
৪২,০০০ টাকায়। চমৎকার চমৎকার সব কালেকশন ভিউয়ার্স আজকের ভিডিওতে দেখাইলাম আয়েশা ফার্নিচার থেকে। আর আয়েশা ফার্নিচার দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করতেছে, আলহামদুলিল্লাহ, কেউ কখনো কোনো কমপ্লেন করতে পারবেন না। অনেক অনেক কালেকশন আছে, কালেকশনে ভরপুর, সব ধরনের ডিজাইন কাস্টমাইজ আছে। আর এদিকে আমরা যে কালারগুলো দেখতেছি, এই চমৎকার চমৎকার কালারগুলো কিন্তু আপনারা করে নিতে পারবেন, এই কালারগুলো আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, সব ধরনের কাস্টমাইজ সুবিধা আছে।
জি
তো ভাইয়া যারা অর্ডারটা করতে চায় আবার একটু অর্ডার সিস্টেমটা বলে দিবেন।
জি অনলাইনে আমাদের নাম্বার দেওয়া আছে, অনলাইনে অর্ডার করে প্রোডাক্ট আমরা কুরিয়ার অথবা পিকআপে পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা, অবশ্যই ভিডিও কলে কথা বলে নেবেন, আয়েশা ফার্নিচারের লোগো দেখে নেবেন, আর হচ্ছে যে নাম্বারটা আছে সেই নাম্বারে ভিডিও কলে কথা বলে কিন্তু বিস্তারিত সব কিছু জানতে পারবে, অর্ডার প্রক্রিয়া কি থাকতেছে।
হ্যাঁ জানতে পারবেন। জি
আর যারা আসবেন অবশ্যই ভাইয়া একটু লোকেশনটা বলে দিবেন।
লোকেশন আছে ঢাকা এয়ারপোর্টের অপোজিট পাশে, আসলে আমতলা দক্ষিনখান আসলে পেয়ে যাবেন আমাদের সকলের পছন্দে আয়েশা ফার্নিচার।
আচ্ছা, ঢাকা আয়েশা ফার্নিচার দীর্ঘদিন ধরে একই জায়গায় এই প্রতিষ্ঠানটা অবস্থিত।
হ্যাঁ।
ভিউয়ার্স চলে আসবেন, ফার্নিচার মার্কেট বললেই হবে, দক্ষিণখানে ফার্নিচার মার্কেট। যারা আসতে চান সরাসরি চলে আসবেন। আর আজকের ভিডিওটা স্পেশালি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে সাথে থাকবেন। আর যদি আমার টিকটক অথবা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করে দিয়ে সাথে থাকবেন। নিত্য নতুন কালেকশন নিয়ে চলে আসবো আয়েশা ফার্নিচার থেকে, ফার্নিচারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।